ইউটিউব চ্যানেলে। এবং যেমন দেখছেন যে কমলাপুর রেল স্টেশন থেকে রাতের নিস্তব্ধতা যেন উকি দিয়ে তাকিয়ে রয়েছে, যেমনটা দেখছেন। দর্শক, কমলাপুর রেল স্টেশন থেকে দেখাচ্ছিলাম যে এখানকার সর্বশেষ পরিস্থিতি এবং যেমনটা দেখছেন যে কমলাপুর রেল স্টেশনের যে চিত্রটা আপনাদেরকে দেখাচ্ছি যে রাতের নিস্তব্ধ পরিবেশ এবং এর সাথে মৃদু হাওয়া বইছে এবং তারই মাঝে কিন্তু এর সৌন্দর্য এবং এর পরিবেশ আরও সুন্দর হয়ে উঠেছে। দর্শক, যেমনটা দেখাচ্ছিলাম যে সারাদিনের সেই ব্যস্ততম রেল স্টেশন ঠিক এখন নিস্তব্ধ নীরবতা হয়ে রয়েছে এবং ঠিক যেমনটা দেখাচ্ছি আপনাদেরকে, বর্তমানে আছি 3 নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনে এবং সেখান থেকেই কিন্তু আপনাদেরকে আমরা যুক্ত করেছি ETC ওয়ার্ল্ডের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। দর্শক, যেমনটা দেখছেন যে আমরা সেই কমলাপুর রেল স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাদেরকে দেখাচ্ছি এবং এছাড়া যদি আপনারা কোনো প্রশ্ন জানতে চান অথবা যদি কোনো তথ্য জানতে চান সেটি কিন্তু আমাদেরকে জানাতে পারেন। দর্শক, রেল বিষয়ে যে কোনো তথ্য জানতে চাইলে ইতিমধ্যে ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আশা করছি সেই প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। দর্শক, কমলাপুর রেল স্টেশন থেকে সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে রাতের আধারে নিস্তব্ধ কমলাপুর রেল স্টেশন, ঠিক এই শিরোনামে আজকে আপনাদেরকে দেখাচ্ছি এখানকার বর্তমান সর্বশেষ পরিস্থিতি।
দর্শক, ঠিক যেমনটা দেখাচ্ছিলাম কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে এই মুহূর্তে সরাসরি আপনাদের সাথে ETC WORLD-এ আমি ইমন যুক্ত আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন সেখান থেকে সর্বশেষ আপডেট। দর্শক যারা যুক্ত আছেন সকলকে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা এবং ETC WORLD-এর পক্ষ থেকে শুভেচ্ছা। এবং ঠিক আমরা এখন বর্তমানে আছি 3 নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনে এবং সেখান থেকে কিন্তু বর্তমানে এই লাইভটি সম্প্রচারিত হচ্ছে। দর্শক, যেমনটা দেখাচ্ছিলাম যে ETC WORLD-এর অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত করছি এবং ঠিক সেই স্থান থেকে কিন্তু বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে কমলাপুর রেলওয়ে স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। আপনাদের সঙ্গে আমি ইমন আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সর্বশেষ আপডেট। ঠিক আমার সামনে যেই ট্রেনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমরা যেমনটা দেখছি যে 4 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ানো আছে এবং আমরা ঠিক এই ট্রেনটার একটু সামনের দিকে যাব এবং সেখান থেকে আপনাদেরকে যুক্ত করব। দর্শক যারা যুক্ত আছেন চাইলে কিন্তু ছোট একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন এবং চাইলেই কিন্তু ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে আপনি আপনার মতামত জানাতে পারেন, কেমন লাগছে, কোথা থেকে দেখছেন এবং আর কোন কোন তথ্য বা চিত্র দেখতে চান বা জানতে চান। দর্শক, ইতিমধ্যে আমাদের সাথে প্রায় 200 জন মানুষ যুক্ত হয়ে গিয়েছেন। আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীরা কিন্তু ইতিমধ্যেই যুক্ত হয়ে গিয়েছেন এবং ইতিমধ্যে একটি ট্রেন কিন্তু কমলাপুরে প্রবেশ করছে। আমরা যেমনটা দেখছি একটি ট্রেন ব্রডগেজ লাইনের হয়তো ট্রেনটি সামনে আসলেই দেখা যাবে একটি ট্রেন প্রবেশ করছে এবং আমরা সেই ট্রেনের দৃশ্যটি আপনাকে দেখাবো।
দর্শক, ঠিক যেমনটা দেখছেন যে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আপনাদেরকে দেখাচ্ছি এবং এখান থেকে কিন্তু যাত্রীরা ইতিমধ্যেই নামা শুরু করেছে। অর্থাৎ কমলাপুর রেলওয়ে স্টেশনে ইতিমধ্যেই 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে সিল্ক সিটি এসেছে এবং রাজশাহী থেকে ইতিমধ্যেই সেই কমলাপুর রেলওয়ে স্টেশনে ট্রেনটি এসে পৌঁছেছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে সেই যাত্রীরা নামছেন। এবং এর বর্তমানে আমরা যেমনটা দৃশ্যটা দেখাতে চাচ্ছি আপনাদেরকে যে পুরো স্টেশনে কিন্তু মানুষজন একেবারেই কম, অর্থাৎ একটি ট্রেনে আগত সেই যাত্রী তাও কিন্তু খুব কম পরিসংখ্যকে আমরা এখানে দেখতে পাচ্ছি। অর্থাৎ এর পরবর্তী যে দৃশ্যটা আপনারা দেখতে পাবেন যে বর্তমানে কিন্তু সেই কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে যে যাত্রী আগত যারা আছেন তারা কিন্তু বর্তমানে নামছেন এখান থেকে এবং আমরা যেমনটা দেখাচ্ছি এবং অল্প সংখ্যক মানুষ কিন্তু এখানে আছেন। দর্শক, কারো যদি কোনো প্রশ্ন থাকে একটু জানিয়ে দিবেন, আমি প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিব।
দর্শক, দেখাচ্ছিলাম কমলাপুর রেল স্টেশন থেকে সরাসরি এই মুহূর্তে সম্প্রচারিত দৃশ্য। দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলেই কিন্তু জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেই প্রশ্নটি জানতে পারেন। সাইফুর রহমান তামিম বলছেন হবিগঞ্জ থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। আপনাকে জানাচ্ছি ETC ওয়ার্ল্ডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এর পরবর্তী যে কোনো লাইভ যদি আপনি সরাসরি দেখতে চান চাইলে কিন্তু একটি ছোট সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। আমাদের সাথে যেমনটা সাইফুর রহমান তামিম বলছেন ভাইয়া যে ভাই ক্যামেরা ক্লিয়ার না কেন? ভাই আমি একটু ক্লিয়ার করছি।
ভাইয়া এবার একটু দেখেন যে ক্যামেরা ক্লিয়ার হয়েছে কিনা। এবং যেমনটা বলছেন ভাই বৃষ্টি হচ্ছে নাকি? না ভাইয়া বৃষ্টি হচ্ছে না, এখানকার আবহাওয়া ঠিক আছে এবং বৃষ্টির আবহাওয়া বা বৃষ্টির আভাস কিন্তু এখনো পাইনি। দর্শক কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু সাইফুর রহমান তামিম ভাইয়ের মতো যে কোনো প্রশ্ন করতে পারেন এবং এতে করে আপনিও আনন্দ পাবেন এবং বুঝতে পারবেন যে না এটি তথ্যবোধক লাইভ আমরা দেখছি এবং সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে যুক্ত করছি কমলাপুর রেল স্টেশন থেকে এবং যেমনটা দেখছেন ETC ওয়ার্ল্ডের মাধ্যমে। ধন্যবাদ তামিম ভাইয়া, আপনি আমাকে জানিয়ে দিলেন যে ক্যামেরা ক্লিয়ার হয়েছে। এমডি মেহেদি যেমনটা বলছেন যে স্ক্রিনে ডবল ঢাসা মারার জন্য সবাইকে বলে দিন। ভাইয়া হয়তো আপনি লাইক অথবা সাবস্ক্রাইব যে কোনো একটার কথা আপনি ইঙ্গিত অনুসারে বুঝিয়েছেন। জি ভাইয়া, যেমনটা বলছিলেন যে লাইকের কথা বুঝিয়েছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনিও চাইলে কিন্তু ডাবল ঠাসা মেরে লাইক দিয়ে দিতে পারেন।
কি অবস্থা? এখনো ডিউটি শেষ হয় নাই?
মেহেদি ভাই বলছেন যে ভাই সবাই দৌড়াদৌড়ি করছে কেন? ভাইয়া, চট্টগ্রামগামী চট্টগ্রাম মেল যে ট্রেন সেটি 2 নম্বর প্ল্যাটফর্মে ছিল এবং সেখানে আছে। সেক্ষেত্রে যাত্রীরা বুঝতে না পেরে আসলে দৌড়াদৌড়ি করে ট্রেন ধরার জন্য যাচ্ছিল। যেমনটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে বিভিন্ন গন্তব্যে যাওয়া ট্রেনের শিডিউল কিন্তু এখানে দেওয়া আছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আরও একটি তথ্য যদি দিই আপনাদেরকে, যে আপনারা হয়তো অনেকেই জানেন যে কমলাপুর রেল স্টেশনে একটি আধুনিক মেশিন আনা হয়েছে, অর্থাৎ লাগেজ স্ক্যানার মেশিন আনা হয়েছে এবং সেটি কিন্তু ঠিক এই যে আমার সামনে যেমনটা দেখছেন, আমি একটু ওয়াইড অ্যাঙ্গেলে দেখাই আপনাদেরকে যে এই যে মেশিনটি আপনারা দেখছেন, এই মেশিনটি হচ্ছে লাগেজ স্ক্যানার মেশিন এবং এটি কিন্তু বর্তমানে কমলাপুর রেল স্টেশনে আছে এবং সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
দর্শক, এই মেশিনটির বিস্তারিত একটু জানাই আপনাদেরকে যে মেশিনটি আনা হয়েছে কিছুদিন হয়েছে, কিন্তু এর যে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম সেটি কিন্তু এখনো হয়নি এবং এটি অবহেলিতভাবেই কিন্তু এই স্টেশনের মূল ফটকের সামনে পড়ে আছে। এবং ঠিক যেমনটা দেখাচ্ছি যে এটি কিন্তু বিভিন্ন যেই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আছে, অর্থাৎ বিভিন্ন গুরুত্বপূর্ণ যেই ভ্রমণ করার যে জায়গাগুলো, অর্থাৎ এয়ারপোর্ট, যেই বিমানবন্দর, যে বিমানবন্দরের ভিতরে এবং এছাড়া আরও অন্যান্য জায়গায় কিন্তু আমরা এগুলো দেখতে পেয়েছি এবং সেই ক্ষেত্রে কিন্তু কমলাপুরে আনা হয়েছে এবং কমলাপুরে এই মেশিনটি আনার হয়েছে বেশ কিছুদিন হয়েছে, কিন্তু এর আনুষ্ঠানিক কার্যক্রম কিন্তু আমরা এখনো দেখতে পাইনি এবং এটি কিন্তু এভাবেই পড়ে আছে। ঠিক যেমনটা দেখাচ্ছিলাম যে সেই কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে এবং বর্তমানে সেখান থেকেই দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা একটু দেখতে এখানকার যেই বর্তমান চিত্র সেটি একটু আপনাকে দেখাই।
আরে কাঙ্গালি দাঁড়াইতে দাঁড়াইতে জীবন শেষ। বোঝেন না।
তেমন হয়েছে আগের মতো দিও না।
32 জনের আছে।
ভিডিও হইতেছে ভাইয়া।
দাম করে ঘোষণা মারছে পেশা।
আমার 12টা। 12টা পর্যন্ত ভাই, 12টা। আচ্ছা। না, আমি করতাম 2টা থেকে 10টা পর্যন্ত। 8 ঘন্টা। হ্যাঁ। কাম করে যাবো না, কাম করে। পারতো না, পারতো না। না, এটি যাইতে, এটি নিয়ে আছে না। নিয়ে আছে না। লঞ্চের দরকার।